35 টাকা পিস। আর 50 টাকা পিস হোলসেল, আর 60 টাকা পিস।
35 টাকা। টায়রা এগুলোর দাম কত হোলসেল?
আপনার 250 টাকা। আর যদি খুচরা নেন
250 টাকা এগুলো গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটে 1500 টাকার উপরে সেল করে। কি সেট এটা?
কাটাই।
কাটাই সেট, খুব সুন্দর, অনেক সুন্দর।
জি,
এগুলোর প্রাইস কেমন?
এটা 750 টাকা।
এটা ফুল সেট, টিকলি, ঝাপটা, এটা কানের দুল।
হ্যাঁ, চৌকার ঝাপটা
কানের দুলটা কত। যারা এরকম ট্রেডিশনাল গলা সেট থেকে একটু ব্যতিক্রম চাচ্ছেন, আজকে যে সেটগুলো দেখাচ্ছে এগুলো দেখতে পারেন। এগুলো খুবই সুন্দর, ইউনিক কালেকশন।
হোলসেল 1350 টাকা, 100 টাকা। আর
এত সুন্দর সুন্দর বিয়ের গহনা পেয়ে যাচ্ছেন অনেক অনেক কমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে বিয়ের গহনার পাইকারি দোকান দেখাবো। তো যাদের সামনের বিয়ের অনুষ্ঠান অথবা বিয়ের গহনা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। এই সুন্দর গহনাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস দুইটাই বলে দেওয়া থাকবে। ভিডিওর উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর গহনাগুলো কিন্তু অর্ডারও করে নিতে পারে। আর যারা গহনার বিজনেসের কথা ভাবছেন, আশা করছি ভিডিওটা অনেক উপকারে আসবে। প্রথমে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সোহেল ট্রেডার্স আর লোকেশন হচ্ছে ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ারের নিচতলা। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।
এগুলো কত প্রাইস?
60 টাকা পিস
60 টাকা পিস হোলসেল, আর রিটেল নিলে 80 টাকা।
পাইকারি হোলসেল, আর রিটেল হলে 80 টাকা পিস। 80 টাকা পিস।
এটা খুললে দেখেন, এটা কত টাকা?
জি, 50 টাকা পিস হোলসেল, আর রিটেল নিলে আপনার 80 টাকা পিস।
রিটেল নিলে 80 টাকা, হোলসেল 50 টাকা।
50 টাকা
হোলসেল কয়টা নিলে হোলসেল প্রাইসে দিবেন?
হোলসেল। আমি যতটাই নেন দোকানে টাকা হইলে যে কয় পিস নেবে, 3 পিস, 6 পিস, 9 পিস, 12 পিস, 3 পিস থেকে শুরু।
মানে 3 পিস থেকে শুরু। গোল্ডেন কালার আছে।
এর মধ্যে কালার আছে আপনার 5 কালার।
মার্কেটে এগুলোর দাম হয় 120-150 টাকা, তো অনেকটা কমে পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রাইস কত?
35 টাকা পিস। আর হ্যাঁ, আর না হোলসেল 35 টাকা, রিটেল হচ্ছে আপনার 60 টাকা পিস।
35 টাকা রিটেল। হ্যাঁ, হোলসেল 35 টাকা, রিটেল কত? রিটেল 60 টাকা পিস। অনেক রকম কালার আছে, গোল্ডেন, তারপর হচ্ছে মেরুন কালার,
মাল্টি
মাল্টি কালারও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাথর ছাড়া। এগুলো কত? হোলসেল কত, রিটেল কত?
হোলসেল হচ্ছে আপনার 60 টাকা পিস, আর রিটেল হচ্ছে আপনার 80 টাকা পিস।
হোলসেল হচ্ছে 60 টাকা, রিটেল 80 টাকা।
জি,
এগুলো হচ্ছে চুল। এগুলো কত করে?
এগুলো হোলসেল হচ্ছে আপনার 250 টাকা জোড়া, আর রিটেল নিলে 300 টাকা।
250 টাকা হোলসেল, মানে 3 জোড়া নিতে হবে, আর রিটেল 300 টাকা।
300 টাকা।
টায়রা এগুলোর দাম কত হোলসেল?
হোলসেল হচ্ছে আপনার এগুলো 200 টাকা, আর যদি আপনি রিটেল নেন তাহলে 250 টাকা।
আচ্ছা, টিকলি সহ সেট, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আপনার 280 টাকার হোলসেল, আর যদি রিটেল নেন 350 টাকা।
280 টাকা হোলসেল, আর রিটেল নিলে 350 করে।
আর জি,
অনেক সুন্দর বড় বড় কানের দুল, টিকলি আর একটা বড় জড়োয়া, অনেক রকম ডিজাইন আছে, কালারের আছে।
আর এটা কম আছে, এটা হচ্ছে আপনার 250 টাকা।
কত?
আর যদি খুচরা নেন হোলসেল হচ্ছে 250, আর রিটেল নিলে আপনার 300 টাকা পড়বে।
250 টাকা হোলসেল, রিটেল মাত্র 300 টাকা। 300 টাকা এত সুন্দর একটা টিকলি সহ সেট।
90 টাকা, 290 টাকা।
এটা 290, 290 হোলসেল প্রাইস। এটাও 290 হোলসেল প্রাইস, এটাও 290, রিটেল হচ্ছে
আপনার 350 টাকা।
350 করে। টিকলি সহ অনেক সুন্দর গর্জিয়াস সেট, এগুলো খুব সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে 850 টাকা হোলসেল, 850 টাকা।
850 টাকা
আর খুচরা নিলে আপনার পড়বে এটা 950 টাকা,
হোলসেল, 850, আর খুচরা নিলে 950। এগুলো গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটে 1500 টাকার উপরে সেল করে। খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, কানের দুলটা অনেক সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে কত?
850 টাকা।
850 হোলসেল, আর রিটেল হচ্ছে 950।
রিটেল নিলে আপনার হচ্ছে 950 টাকা।
নিউ মার্কেটে এগুলোর দাম সেল করে 1500 2000 টাকা করে। তো এখানে কিন্তু অনেকটা কমে পেয়ে যাচ্ছেন। কানের দুলটা খুব সুন্দর।
কাটাই সেট, কাটাই
কি সেট এটা? কাটাই সেট, খুব সুন্দর, গোল্ডেন কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মাল্টি কালার।
মাল্টি,
এগুলোর প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 650 টাকা হোলসেল।
600, মাত্র 650 টাকা হোলসেল, আর রিটেল
রিটেল নিতে হলে আপনার 750 টাকা লাগবে।
750 টাকা। এগুলোও কিন্তু গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটে মানে 1500 2000 টাকা নিচে তো কিনতেই পারবেন না, অনেকটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
1050 টাকা
1050 টাকা হোলসেল প্রাইস,
হোলসেল। আর রিটেল নিতে হলে আপনার 1150 টাকা লাগবে।
রিটেল 1150 টাকা। এটার সাথে কি কি আছে? কানের দুল, আর একটা হচ্ছে সীতাহার, খুবই সুন্দর।
কানের দুল আর সেট।
পাশেই প্রবাসী এক ভাইয়া তার ওয়াইফের জন্য গহনা কিনছিল, খুব রিজনেবল প্রাইসে অনেক সুন্দর একটা গলার সেট কিনে।
কানের জি
এটা হচ্ছে চোকার সেট, অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
750 টাকা এগুলো হোলসেল।
750 টাকা হোলসেল প্রাইস, আর রিটেল নিলে 850 টাকা।
রিটেল নিলে 850 টাকা।
এগুলো খুবই সুন্দর। এটার সাথে আছে শুধু কানের দুল, কানের দুলটাও অনেক সুন্দর, কালারও আছে।
কানের দুল
আপনার ড্রেসের সাথে, লেহেঙ্গার সাথে অথবা শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু এই সুন্দর চোকারগুলো নিতে পারেন।
তা
এটা ফুল সেট, টিকলি, ঝাপটা, এটা কানের দুল, কানের দুলটা কত সুন্দর,
হ্যাঁ, চৌকার এটা ঝাপটা
এটা কত প্রাইস ফুল সেটের?
এটা ফুল সেট হচ্ছে আমার 1550 টাকা,
1550 টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা সেট, হোলসেল প্রাইস হচ্ছে 1550 টাকা আর রিটেল 1600 টাকা।
1550। রিটেল হচ্ছে আবার 1600 টাকা।
এই সেটটা খুব সুন্দর, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 1050
1050 টাকা হোলসেল প্রাইস। হোলসেল নিতে চাইলে কয়টা, দুইটা নেওয়া যাবে?
হোলসেল প্রাইস। এইরকম বড় সেটগুলো আপনি দুটা নিতে পারবেন, একটা নিতে পারবেন হোলসেল দোকানের জন্য হইলে।
দোকানের জন্য হইলে একটা দুইটা নেওয়া যাবে, কিন্তু ইউজের জন্য মানে কত রাখবেন?
এই এক কেজির জন্য আপনার 1150 টাকা বেশি।
1150। খুব সুন্দর, দুইটা কালারই না?
কালারগুলো একটু
যারা এরকম ট্রেডিশনাল গলা সেট থেকে একটু ব্যতিক্রম চাচ্ছেন, আজকে যে সেটগুলো দেখাচ্ছে এগুলো দেখতে পারেন। এগুলো খুবই সুন্দর, ইউনিক কালেকশন, খুবই ভালো লেগেছে। এগুলো দেখতে পারেন। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার নিচেরটা হচ্ছে আপনার 1050, আর এটা হচ্ছে আপনার 450 টাকা,
মানে ফুল সেটটা কত? হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা আর রিটেল
1500 টাকা। রিটেল নিতে হলে আপনার 1650 টাকা লাগবে।
1650 টাকা যদি রিটেল নেন। এগুলো কিন্তু খুবই সুন্দর। সচরাচর বিয়েতে আমাদের এসব গহনা পরা হয়, কিন্তু এগুলো পরলে খুবই ইউনিক লাগবে আর সুন্দর লাগবে দেখতে।
এটা হচ্ছে আপনার হোলসেল 1350 টাকা আর রিটেল নিলে 1450 টাকা এটা। আর এটা আছে, এটা হচ্ছে আপনার হোলসেল 2200 টাকা আর রিটেল নিলে 2350 টাকা লাগবে। এটা আছে আপনার 1250 টাকা হোলসেল আর রিটেল নিলে 1350 টাকা। এটা আছে আপনার সেট ফুল সেট, এটা হাতের আংটি নথ চুট তেরো সব আছে। এটা ফুল সেট হচ্ছে আপনার হোলসেল 2800 টাকা, ও আপনার রিটেল নিলে আপনার 3050 টাকা লাগবে এটা রিটেল নিলে। আর এটা আছে, এটার সঙ্গে গোলাপি কালার, এটা ফুল সেট, ফুল সেট আছে, এটা হাতের আংটি নথ চুট তেরো সব শুদ্ধ 3300 টাকা বক্স শুদ্ধ, আর রিটেল নিলে 3500 টাকা লাগবে।